দেখো দাদা, দেখো
কি করছো কি
কি হলো, ফোন ফেলে দিচ্ছ? এ বাবা,
দেখো দাদা,
নেই বাড়িতে পড়ে আছে যাদের, নিয়ে চলে এসো।
এইসব ফোন ফেলে দিন আর এই দুর্গাপুজোয় নিয়ে যান এত ভালো ভালো সমস্ত মডেল। দশ হাজার টাকা রেঞ্জের মধ্যে ফাইভ জি, সাড়ে দশ হাজার টাকা থেকে ওপর ফাইভ জি ফোন, ক্যাশব্যাক থাকছে up to ten percent, zero ইন্টারেস্টে ইএমআই পাবেন আমাদের থেকে। দশ হাজার কুড়ি হাজার টাকা দামেরও ফোন কেনে এক হাজার থেকে দু হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু একদম দশ বছরের পুরনো ফোন হোক বা দশ দিনের পুরনো ফোন হোক, যে কোনো দোকানের থেকে ডবল এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু থাকবে।
আর মিনিমাম ডাউন পেমেন্টে হয়ে যাবে। আচ্ছা,
আপনার পছন্দের আইফোন নিয়ে যান কিন্তু মাত্র উনিশশো তেত্রিশ টাকা পার মান্থ ইএমআই। এটা কিন্তু একটা কম্বো অফার।
বাহ,
স্যামসাং এর এ সিরিজের সব থেকে টপ সিরিজ হচ্ছে A fifty six.
I P sixty nine, জলে কিছু হবে না, পুজোয় বৃষ্টি হোক তারপরেও ভালো ছবি উঠবে।
আচ্ছা,
রিয়েলমি ফিফটিন টি, সাত হাজার এমএচ এর ব্যাটারি।
সেভেন থাউজেন্ড,
এই এই ফোনটা কিনলে কিন্তু মিনিমাম ছটা গিফট আমাদের দোকান থেকে আপনার।
ছখানা গিফট পেয়ে,
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করছে কিন্তু এক্স টু হান্ড্রেড এফ, দারুণ কিন্তু ক্যামেরা। আমার ভাইয়ের একটা ছবি তুলি, কেমন বলুন?
আঠেরো মাসের নো কস্ট ইএমআই।
কটা গিফট দিচ্ছ বলো একটু?
দুই থেকে বারোটা বার রয়েছে, ইন্ডাকশন কুকার, লাঞ্চ বক্স।
আচ্ছা, হুম,
এই দেখো পুজো আসছে, মা দুর্গা।
শারদিয়ার বেস্ট অফার আর বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু ফোনওয়ালা থেকেই পাবেন।
দাদা মোবাইলের দোকান না গিফটের দোকান এটা? এত গিফট কি করছে দোকানে?
আরে দাদা ছ বছর মানে এখন ডবল ধামাকা, ফোনওয়ালা দুই ভাইয়ের দোকান ডবল ধামাকা তো চলবেই, তা কিছু এক্সট্রা থাকবে না?
আচ্ছা, হুম, একদমই,
সাইকেল আছে, এদিকে ডিনার সেট আছে, আরো অনেক কিছু রয়েছে অফার বাদ বাকি।
হুম, এত গিফট তাই বলে?
হ্যাঁ কেন থাকবে না, সবার জন্য তো একদম একদম।
তার মানে প্রচুর ধামাকা এনেছো, ফোন আবার ধামাকা নিয়ে চলে এসছে নাকি?
শুধু ওখানে নেই, এখানে তো আর রাখার জায়গা নেই তাই বাইরে রেখেছিলাম।
বাপরে, এত গিফট রয়েছে এখানে, গিফটের দোকান তো পুরো দাদা।
আরে তা গিফট কি ব্যাগে শুধু ভেতরে ঢুকিয়ে রাখবো নাকি, দেখাতে হবে তো? সব কি প্যাকিং করে রাখি নাকি আমরা?
কি কি গিফট আছে দেখাও একটু দাদা, কটা গিফট দিচ্ছ বলো একটু?
দুই থেকে বারোটা ডবল ধামাকা, তাই ছ বছর হয়ে গেছে, ছ বছর হবে আট তারিখ
দুই থেকে বারোটা, মানে দুখানা পাবেই ফোন কিনলে গিফট। বাহ কি সুন্দর, রাধে রাধে পুরো একদম রাধাকৃষ্ণ রয়েছে।
একদম দাদা। এইসব থাকছে দাদা, এখানে দেখো
কত গিফট থাকছে কিন্তু এখানে, মানে ফোনওয়ালা মানেই কিন্তু ফোন কেনার সাথে প্রচুর গিফট। দেখো, বাহ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, কত দেখুন এখানে রয়েছে কিন্তু গিফট।
ওয়াশ, তার সাথে গণেশ ঠাকুর। দাদা অনেক কিছু আছে যেটা দেখানো মানে দিচ্ছি না, সব রাখা সম্ভব নয়। স্পিকার রয়েছে, এই দেখো বার রয়েছে, ইন্ডাকশন কুকার, লাঞ্চ বক্স।
হুম, আচ্ছা, হুম,
এই দেখো পুজো আসছে, মা দুর্গা, তুমি দেখতে পাচ্ছ।
বাহ, এগুলোও দিচ্ছ তোমরা, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো শোপিসও দেওয়া হচ্ছে কিন্তু এখান থেকে।
বাদ বাকি ভাই বলবে কি অফার আসছে।
দাদা যেহেতু আমাদের রথতলা স্টোর ছ বছরে পা দিতে চলেছে, তাই জন্য কিন্তু ডবল ধামাকা, যেটা ভাই আগেই বললো, যেহেতু ছ বছর তাই বারো রকমের গিফট, তো বারো রকমের গিফট যে কোনো কেনাকাটার সাথে কিন্তু রয়েছে up to twelve times gift.
হুম হুম, বারো রকমের গিফট দেওয়া হচ্ছে। আচ্ছা,
এছাড়াও দেখুন
আর যেটা রয়েছে আট থেকে আট সেপ্টেম্বর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত যারা ফোনওয়ালা থেকে পারচেস করবে ছ রকমের কিন্তু লাকি ড্রর উপহার পাবেন।
হুম, সাউন্ড বার থাকছে, পার্টি স্পিকার থাকছে, cycle, induction, earbuds, dinner set.
Dinner set
বাপরে,
দাদা, দুই
ইনস্ট্যান্ট তো থাকছেই, ইনস্ট্যান্ট
হ্যাঁ,
দুই থেকে বারোটা ইনস্ট্যান্ট তো থাকছেই।
গিফট দুই থেকে বারোটা থাকছেই, তার সাথেও কিন্তু আমরা রেখেছি এটা এক্সট্রা কিন্তু লাকি ড্রতে এই ছটা লাকি কাস্টমার যারা আট থেকে দশের মধ্যে পারচেস করবে তাদের জন্য কিন্তু থাকছে দাদা একদম।
হুম, মানে এর এক্সট্রা গিফট থাকছে আরো। হুম, বাহ, মানে গিফটই গিফট খালি।
আর শুধু তাই নয়, শারদিয়ার বেস্ট অফার আর বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু ফোনওয়ালা থেকেই পাবেন। তো আমরা দেখিয়ে দেবো যে কীরকম ফোন আমরা এক্সচেঞ্জ করছি। শারদিয়ার বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু, ফোনটা কিন্তু পাঁচ দিনের হোক বা পঞ্চাশ দিনের পুরনো ফোন হোক, বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু পাবেন আমাদের থেকে।
হুম
এই দেখো দাদা, আমি এটাও একবার দেখিয়ে দিই কি আছে ব্যাপারটা।
আচ্ছা। হুম
ক্যাশব্যাক থাকছে অ্যাফোর্ডেবিলিটি অফারে up to ten percent on selected mobile phones, zero interest, যে কোনো ফোন কিনুন জিরো ইন্টারেস্টে ইএমআই পাবেন আমাদের থেকে।
আচ্ছা। হুম
দশ হাজার টাকা দামের যদি কেউ ফোন কেনে দাদা, সবার তো আর সামর্থ্য হয় না যে এক লাখ টাকা দামের ফোন কিনবে।
রাইট। হুম
কেউ যদি দশ হাজার কুড়ি হাজার টাকা দামেরও ফোন কেনে, এক হাজার থেকে দু হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু একদম নিতে পারবে।
আর মিনিমাম ডাউন পেমেন্টে হয়ে যাবে।
এখানে কি লেখা আছে দাদা, দশ বছরের পুরনো ফোন হোক বা দশ দিনের পুরনো ফোন হোক, যে কোনো দোকানের থেকে ডবল এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু থাকবে ফোনওয়ালাতে।
মানে এই ধরনের ফোনগুলো কিন্তু এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে।
এই যে এই যে দশ বছর দশ বছর পুরোনো ফোন,
একদমই তাই,
বাহ, এইসব ফোনে যেন মানে ডেট হয়ে গেছে এগুলোও চলবে।
এইসব, এই যে এইসব এসব দেখেছো, টাইটানিক টাইটানিক
একদমই তাই।
বাহ, টাইটানিক ফোনও চেঞ্জ হয়ে যাবে।
এইসব ফোন তোমরা পেয়ে যাবে ভ্যালু। বলবো না যে দুই হাজার পাঁচ হাজার টাকা দেবো, তো মিথ্যা প্ররোচনা আমরা বিশ্বাসী নই।
হুম হুম
ছ বছর ধরে যেটা বলেছি সেটাই করেছি আমরা, আর এবং করব।
হুম হুম
তাই যেটা ভ্যালু পাওয়া যাবে পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার হোক, সেটাই পারবো।
আর
এই ফোনটার আমি এই ফোনটার দু হাজার টাকা ভ্যালু দিতে পারবো না, যেটা সম্ভব সেটাই পারবো।
কিন্তু পাবে, কিছু না কিছু পাবেই এখান থেকে। একদমই তাই। হুম
আর শারদীয়া মানেই কিন্তু বাঙালির সব থেকে বড় উৎসব, আর সব থেকে বড় উৎসবে স্বপ্ন পূরণ কিন্তু করব আমরা।
হুম আচ্ছা।
আপনার পছন্দের আইফোন নিয়ে যান কিন্তু মাত্র উনিশশো তেত্রিশ টাকা পার মান্থ ইএমআই দিয়ে।
বাহ,
এতগুলো ফিনান্সের কিন্তু সুবিধা আমাদের কাছে রয়েছে। আর একদম যেখানকার ডকুমেন্টস হোক, আপনার বাড়ি যদি ধরুন হুগলিতে আছে, আপনার বাড়ি হাওড়াতে আছে, আপনার বাড়ি রয়েছে ব্যারাকপুরে, শ্যামবাজারে, আপনার সাউথ কলকাতায় থাকেন, যেখানে থাকুক, আমাদের স্টোরে দক্ষিণেশ্বরে মেট্রোর সামনে আর Rathtala মানে বরাহনগর মেট্রোর সামনে অ্যাডামা স্কুলের উল্টো দিকে যদি আপনি আসতে পারেন কষ্ট করে আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে, আপনাকে কিন্তু ইএমআইতে আমরা ফোন হাতে দিয়েই বাড়ি পাঠাবো, সাথে তো দেবো গিফট।
ফিনান্স হয়ে যাবে এখানে। হুম
আইফোন সেভেন্টিন কিন্তু লঞ্চ করে যাচ্ছে আমাদের, যবে ছ বছরের বর্ষ পূর্তি হচ্ছে তার পরের দিন ন তারিখ।
আচ্ছা।
আইফোন সেভেন্টিনের অল ভেরিয়েন্ট অল কালার কিন্তু আমাদের কাছে প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। আর ফার্স্ট ডে থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন নো কস্ট ইএমআই এর সুবিধা, আর কিন্তু exchange একদমই তাই।
আচ্ছা, iPhone seventeen no cost E M I আছে।
একদম একদম। আর দেখিয়ে দাও কি কি ফিনান্স রয়েছে, বাজাজ, আইডিএফসি, এইচডিবি, টিভিএস, পুনেওয়ালা ফিনান্স, কোটাক, আইসিআইসি, যেগুলো কিন্তু
বাহ, মানে সব ফিনান্সের কিন্তু অপশন
আরও
এই ফিনান্স গুলোই
থাকছে।
রয়েছে দাদা, হোম ক্রেডিট আছে, আরও সব কিছু লেখা সম্ভব না, দেখানো সম্ভব না একদম।
অল্প অল্প করে যাতে সবাই সুযোগ হয়।
দাদা কি হলো, ফোন ফেলে দিচ্ছ জলের মধ্যে? এবার ফোন খারাপ হয়ে যাবে তো।
একটা ফেলি না, ব্র্যান্ড ব্র্যান্ড নিউ ফোন ফেলে দিই আমরা, কেন খারাপ হয়ে যাবে?
আরে ফোন তো খারাপ হয়ে যাবে দাদা, ফোন খারাপ হবে না জলের মধ্যে ফেললে?
কি হচ্ছে দাদা এটা?
আরে কিছুই তো হলো না, চলছে দেখি, সবই তো চলছে ঠিকঠাক।
রানিং তো দাদা, রানিং তো দাদা, এই তো জুমও হচ্ছে দাদা।
বাহ, কি ফোন আছে ওইগুলো?
বাহ মিষ্টি লাগছে। ওপো রেনো সিক্স ফোরটিন, এদিকে রয়েছে ভি সিক্সটি।
হুম আচ্ছা, জলে পড়লেও কিচ্ছু হবে না।
না দাদা দেখুন না, দেখুন, দেখো না দাদা ভাই, এই দেখো না Samsung A thirty six,
বাহ, আমি তো ভাবলাম ফোন খারাপ হয়ে যাবে। স্যামসাংয়েরও রয়েছে এখানে।
A thirty six.
হুম
তা কেন দেবো না দাদা, আমরা ভালো জিনিস দেবো এবং ইউনিক জিনিস দেবো।
হুম
ফোনওয়ালা মানে কিন্তু ইউনিক, একদম সঠিক জিনিস দেবে। ব্র্যান্ড নিউ নিন, নো কস্ট ইএমআইতে নিন এবং জিরো ডাউন পেমেন্টে নিন। এই হ্যাঁ, এবার সামনেই কিন্তু পুজো, ভালো ছবি তুলবেন, তাই কিন্তু নিতে হবে জেইস ক্যামেরা দিয়ে ভি সিক্সটি।
জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে। আচ্ছা।
একটু প্রিমিয়াম দেখালাম, এটা সাঁত্রিশ হাজার টাকা দাম।
হুম
এদিকে কিন্তু রয়েছে রেনো ফোরটিন, আটত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন, সোনির lens, I P sixty nine, জলে কিছু হবে না, পুজোয় বৃষ্টি হোক তারপরেও ভালো ছবি উঠবে,
হুম two fifty six G B. আচ্ছা, রাইট।
একদমই তাই।
হুম হুম
ঠিক আছে। এবং যারা ফোন প্রতিনিয়ত ফোন ফেলে দেয় বা সুইমিং পুলে পার্টি করতে যায়, ছবি তুলতে চায় ফ্যামিলির সাথে, তাই সেই মানে সেই কারণে এই ফোনগুলো কিন্তু খুব বিখ্যাত, খুব রানিং, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে।
মানে জলে পড়ে গেলেও কোনো অসুবিধা হবে না, ফোন খারাপ হবে না।
আইপি সিক্সটি নাইন, কিচ্ছু হবে না।
হুম
সমুদ্রে জলে পড়ে প্রবলেম হবে, এমনি যদি সুইমিং পুল জল বা আমার মারা, আমাদের যারা বাঙালি হয় বারবার ফোন আসে, মারা রান্না করে সারাদিন, হাত দিয়ে ধরুক, জলেতে কিচ্ছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ, কিচ্ছু হবে না। বাহ,
তো এই রেনো ফোরটিন, এই যে তিনটে মডেল কিন্তু একদম রেনো ফোরটিন এদিকে, এদিকে V sixty, A fifty six, একটু মিড রেঞ্জের, মোটামুটি থার্টি সেভেন থার্টি এইট এরকম দাম, এগুলো খুব ভালো।
সব জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা, ফাইভ জি থাকছে, five G. আচ্ছা, হুম হুম
এছাড়া কি আমাদের কাছে কোনো ফোন নেই? অনেক ফোন আছে, অনেক ফোন কম দামে, দেখে দেখে নিন।
ধামাকাদার ফোন এসেছে দেখো দাদা, রিয়েলমি ফিফটিন টি।
আচ্ছা,
এই ফোনটা কিন্তু আন্ডার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে রয়েছে কিন্তু এটাতেও আইপি সিক্সটি নাইনের সুবিধা রয়েছে, অ্যামোলেড স্ক্রিন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সাত হাজার এমএচের ব্যাটারি।
হুম আচ্ছা, হুম সেভেন থাউজেন্ড,
এই এই ফোনটা কিনলে কিন্তু মিনিমাম ছটা গিফট আমাদের দোকান থেকে আপনার, মিনিমাম সিক্স গিফট।
ছখানা কি পেয়ে যাবে। বাহ,
আমরা কিন্তু বলছি না কি গিফট দেবো, আপনি কিন্তু চুজ করে আপনার পছন্দ মতো গিফট আমাদের দোকান থেকে নিতে পারবেন।
হুম বাহ,
শারদিয়ার অফার কিন্তু ফোনওয়ালাতে চালু হয়ে গেছে, তো চলে আসুন, no cost E M I, zero down পেমেন্টের ইএমআই।
হুম
আর এই ফোনগুলো যেগুলো দেখানো হলো প্রিমিয়াম সেগমেন্টের, ভিভো ভি সিক্সটি, আঠেরো মাসের নো কস্ট ইএমআই কিন্তু এই ফোনটার সাথে পাবেন।
আঠেরো মাসে নো কস্ট ইএমআই, বাহ, ইজি ইএমআই হয়ে যাবে এর মধ্যে।
এক্স্যাক্টলি তাই দাদা,
খুব সামান্য দু হাজার টাকা সামথিং পড়বে না, তাও পড়বে না।
একদমই তাই, একদমই তাই।
আরে আমি তো দেখালাম এবার প্রিমিয়াম, যারা ইয়ং জেনারেশন প্রেম করে সুন্দর ছবি তুলবে, এবার দেখাবে সবার জন্য ফোন।
হুম আচ্ছা আচ্ছা, কি ফোন আছে এগুলো?
দেখুন খালি ফোনগুলো, মিড রেঞ্জের ফোনগুলো।
এটা কিন্তু একদম স্টার্টিং রেঞ্জের স্যামসাং এর মতো ব্র্যান্ডের five G phone A zero six, এখনও কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার কিন্তু এর সাথে থাকছে কম্বো অফারে ফ্রি ফোনওয়ালার তরফ থেকে।
আচ্ছা, হুম বাহ, হুম
সাথে তো রয়েছে আরও আকর্ষণীয় অনেক রকম অফার।
হুম
এম জিরো সিক্স দশ হাজার টাকারও দশ হাজার টাকা রেঞ্জের মধ্যে ফাইভ জি ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে ফোনওয়ালাতে, একদম দশ হাজার টাকা স্যামসাং এর মতো ব্র্যান্ডে দাদা রয়েছে কিন্তু ওপো, ভিভো, স্যামসাং এর সমস্ত রকম ফোন।
টেন থাউজেন্ডের রেঞ্জে। আচ্ছা, ফাইভ জি দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
এ সতেরো দেখা, এ সতেরো নতুন করে এসেছে।
এই এই ফোনটা একবার দেখে নিন, ওয়াই টোয়েন্টি নাইন, দুর্দান্ত প্রোডাক্ট, চোদ্দো হাজার টাকা রেঞ্জের মধ্যে ভিভোর ফাইভ জি ফোন একদম।
সব ভেরিয়েন্ট পাওয়া যাবে এখানে, তাই তো?
এই ফোনটা দেখো দাদা, পুজো স্পেশাল লঞ্চ করেছে স্যামসাং, উইথ চার্জার, আবার সেই বড় বক্স, উইথ চার্জার, অ্যামোলেড স্ক্রিন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, উইথ চার্জার দিয়ে পাবেন কিন্তু নো কস্ট ইএমআই এর সুবিধে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা।
বাহ, জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন।
একদমই তাই দাদা।
বড়টা কি দেখতে পাচ্ছি স্যামসাং এর রয়েছে, এটা ফোন নাকি?
ফোনওয়ালা মানে তো কিছু এক্সক্লুসিভ জিনিস থাকবেই, এটা কিন্তু একদমই তাই।
হ্যাঁ, তো কি এত বড়?
অনেকের কাছে কিন্তু জানাই নেই জিনিসটা কি, এটা কিন্তু একটা কম্বো অফার।
হুম বাহ,
স্যামসাং এর এ সিরিজের সব থেকে টপ সিরিজ হচ্ছে এ ফিফটি সিক্স, তার সাথে কিন্তু রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, আর রয়েছে Buds three, Galaxy Buds three.
হুম Galaxy Buds three থাকছে।
এই কম্বোটার দাম কিন্তু রিভিল করলাম না, যারা ইন্টারেস্টেড আছেন ফোন আমাদের একদম আমাদের সাথে যোগাযোগ করুন।
সুন্দর গিফটের জন্য, পুজোর জন্য পারফেক্ট কিন্তু একদম।
এটুকুন বলতে পারি, অনলাইনের থেকে কমে বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হুম
আমি খালি দাদা বলবো, সমস্ত রকম ফোন, রেডমির লেটেস্ট ডিভাইস রেডমি ফিফটিন থেকে শুরু করে মোটোরোলা স্টক অনেক জায়গায় থাকে না, মোটোরোলার যে কোনো সিরিজ, যে কোনো স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
সব ভিডিও বড় করছি না, ভিডিওটা ছোট করছি যাতে আপনারাও দেখতে উৎসাহিত হন।
এদিকেও প্রচুর তার স্টক কিন্তু প্রচুর আছে।
হটকেক যে কোনো মডেল, ওপো কে থার্টিন সিরিজের সমস্ত মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ,
ওপোর ফোন, ওপোর ফোন কিন্তু মাত্র সাড়ে দশ হাজার টাকা থেকে ওপোর ফাইভ জি ফোন আমাদের ফোনওয়ালাতে স্টার্টিং আছে মাত্র সাড়ে দশ হাজার টাকায় ওপোর মতো ব্র্যান্ডে। সেটা কথা নয় যে ওপোর মতো ব্র্যান্ডে, ফিচার্সটা দেখুন একবার, ফর্টি ফাইভ ওয়াটের ফ্ল্যাশ চার্জিং, ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, military grade shock resistant body. আর এটাতেও কিন্তু মানে স্প্ল্যাশ টাচ রয়েছে, মানে হালকা ফালকা জল লাগলেও কিন্তু এটাতে কিচ্ছু হবে না।
হ্যাঁ
তো যাই হোক, ফোনওয়ালা থেকে কিন্তু ফোন নিতে চলে আসতে হবে। আইফোন সেভেন্টিন কিন্তু লঞ্চ করছে ন তারিখ।
হুম
যারা যারা আইফোন সেভেন্টিন প্ল্যান করছেন, চব্বিশ মাসের no cost E M I iPhone thirteen থেকে সেভেন্টিন সবেতে থাকবে।
হুম
পুজোয় স্বপ্ন পূরণ করতে চলে আসুন আমাদের দুই ভাইয়ের দোকানে ফোনওয়ালাতে।
আর আইফোন তো বলেই দিয়েছে শুধুমাত্র উনিশশো তেত্রিশ টাকা ইএমআই বলেই দিয়েছে, শুধুমাত্র উনিশশো তেত্রিশ টাকা।
একদমই তাই।
অনলাইন থেকে কিন্তু সমস্ত ফোনের দামই কম বেশি কিছু একটা করব আমরা, কম তো হবেই একদম টু হান্ড্রেড পার্সেন্ট কিছু হলেও হবে।
হুম আচ্ছা, অনলাইনে থেকে কম দাম পাবে, প্লাস টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবে এখানে, সব থেকে বড় কথা।
দাদা মিথ্যা প্ররোচনা তো বিশ্বাসী নয়, বলবো না যে পাঁচ দশ হাজার টাকা কম হয়ে যাবে, অনলাইন থেকে হাজার দু হাজার কম হবে, একদম হবে।
হুম হুম আচ্ছা,
আর আইফোন নিলে কিন্তু স্বপ্ন পূরণ কোনো উনিশশো তেত্রিশ টাকা, এটা কিন্তু মনে রাখতে হবে।
এর জন্য কোথায় আসতে হবে দাদা?
আরেকটা বলে দিই, এস টোয়েন্টি ফাইভ কিন্তু ডিসকাউন্ট চলছে, মানে এমআরপি থেকে প্রায় পাঁচ দশ হাজার টাকা, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই।
আচ্ছা,
লেটেস্ট মডেল ফোল্ড সেভেন, খুব পাতলা ফোন, খুব সুন্দর বিক্রি হয়েছে, কাস্টমাররা খুব খুশি।
হুম
এটা কিন্তু পেয়ে যাবেন এক লাখ পঁচাত্তরে, চব্বিশ মাসের no cost.
আচ্ছা, one lakh seventy five thousand. বাহ,
এদিকে কিন্তু X two hundred pro রয়েছে, এই যে দারুণ দেখতে,
Z flip seven
হুম একদম হুম স্লিমের মধ্যে Twenty four month.
পাতলা নিয়েছে অনেকে, দারুণ, চব্বিশ মাসের no cost E M I. X two hundred pro, এ ছবি যা উঠবে পুজোয় একদম দারুণ উঠবে, খুশি হয়ে যাবে, গার্লফ্রেন্ডের ছবি তুলে দেবেন খুশি হয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা, খুশি হয়ে যাবে একদম। হুম তার জন্য নিতে হবে X two hundred pro.
X two hundred pro চব্বিশ মাসের নো কস্ট ইএমআই।
হুম বাহ,
আরেকটা ফোন না বললেই নয়, খুব স্বপ্নের মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করছে কিন্তু এক্স টু হান্ড্রেড এফই।
হুম আচ্ছা,
ছোট্ট ফোন, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে ফোনটা আপনারা দেখতেই পারছেন, দারুণ কিন্তু ক্যামেরা।
হুম বাহ, পুরো ডিএসএলআর ফেল তো।
দেখেছেন, একটা ছবি তুলে দেখাই, একটা ছবি তুলে দেখাই, আমি আমার ভাইয়ের একটা ছবি তুলি, কেমন বলুন,
হ্যাঁ দেখুন, ও
আর আঠেরো
দেখুন
হিরো তো পুরো,
আঠেরো আর আঠেরো মাসের নো কস্ট ইএমআই কিন্তু এই ফোনটার সাথে অ্যাভেলেবেল আছে।
মানে এআই ফিচারও আছে এর মধ্যে, তাই তো?
একদম একদম দাদা, জেইস দিয়ে দেখো হাতের মুঠোয়, যারা চাইছে একদম হাতের মুঠোয় সুন্দর কম্প্যাক্ট ডিভাইস একটা, এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে দাদা।
হুম হুম একদমই তাই। এগুলোর জন্য কোথায় আসতে হবে দাদা?
দক্ষিণেশ্বর রথতলা দাদা, ঠিকানা তো দেওয়াই থাকবে দাদা। আমাদের খুব মা ভবতারিণীকে পুজো দিন দাদা, মেট্রোতে নামুন দক্ষিণেশ্বর, যে কাউকে বলুন দক্ষিণেশ্বর বন্ধন ব্যাংক, ওখানে আমাদের একটি শাখা, আরো দুটি শাখা হচ্ছে কামারহাটি পৌরসভা, যেটা নিয়ার বাই মেট্রো বরানগর।
হুম
দেখা হচ্ছে আটই সেপ্টেম্বর, কিন্তু সবাইকে আসতে হবে, যেহেতু হচ্ছে ছ বছর এবং তা
একদম। ফোন কেনাকাটা করতে হবে, কারণ থাকছে প্রচুর গিফট।
আসছে, আসুন। তা বলে কি শুধু সেদিনটাই স্পেশাল নয়, শুধু সারা মাস ধরে আপনাদের জন্য অফার চলবে। নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে। দুই ভাইকে সাপোর্ট করুন, দুই ভাইকে সাপোর্ট করুন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। টাইমিং কি আছে দাদা তোমাদের দোকানের?
দাদা সকাল দাদা এগারোটা থেকে রাত্রি নটা।
তো চলে আসুন ফোনওয়ালা আর নিয়ে যান আপনার স্বপ্নের ফোন একদম ন্যায্য দামে উইথ অনেক গিফটের সাথে।
আমাদের সুন্দর পরিবার দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আসুন, আমাদের সাপোর্ট করুন, ভালো কিছু পাবেন।
আসন্ন দুর্গোৎসব সবার ভালো কাটুক, সবাই যেন খুশি আনন্দের মধ্যে দিয়ে দুর্গাপুজোটা কাটাতে পারে। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের স্টোরে সকলে আসুন, সবার সাথে আমরা দেখা করতে চাই।
ফোনওয়ালার তরফ থেকে সবাইকে জানাই শুভ শারদিয়া।